ভাই মাথা নষ্ট ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইনের ব্যাকপ্যাকের আইটেম রয়েছে।
ব্যাকপ্যাক রয়েছে, চমৎকার
আপনারা খুব চমৎকার একটি ব্যাকপ্যাক, আর এই ব্যাকপ্যাক আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কালার রয়েছে ছয়টি প্রোডাক্ট ভাই। দেখেন এই যে এগুলো, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কোয়ালিটি গুলো রয়েছে সেই কোয়ালিটি গুলো পাবেন।
চায়না কালেকশন ভাই। আচ্ছা, হিউজ পরিমাণ
দেখেন এই যে কত ডিজাইন দেখবেন আপনি। এই ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইনের ব্যাকপ্যাকের আইটেম রয়েছে। আপনারা জানেন যে ব্যাকপ্যাক গুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা।
ব্যাকপ্যাক রয়েছে,
আপনার কলেজ, ভার্সিটি যেটাই বলবেন, মেয়েদের কিন্তু এটা এক কথায় ক্রাশ।
অনলাইনে অনেক ভাইরাল।
তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম, আর এই লেডিস ব্যাগের শোরুমে পাবেন একেবারে বাজারের সেরা সেরা আপডেট আপডেট কালেকশন। আমি কিন্তু শুরু থেকেই বলেছি যে আমাদের কালেকশন গুলো পাবেন বাজার থেকে একেবারে ডিফারেন্ট কালেকশন। দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কালার রয়েছে ছয় থেকে সাতটি কালার। দেখেন এইগুলো প্রোডাক্ট কিন্তু ব্যাপক চাহিদা, আপনারা জানেন। তো দেখেন এই যে একটি কালার রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালার রয়েছে।
এগুলো কি চায়না কালেকশন ভাই?
আসলে ভাই আমরা চায়না কোনো কোয়ালিটি বিক্রি করি না, কিন্তু চায়নার সেম মাস্টার কপি যে কোয়ালিটি গুলো রয়েছে সেই কোয়ালিটি গুলো পাবেন।
আচ্ছা,
দেখেন এই যে এই প্রোডাক্টের ভিতর কিন্তু কালার রয়েছে আপনার চারটি কালার। তারপরে এই ধরনের সিকল ব্যাগ যারা চান, সিকল ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
চারটি কালার,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট একেবারে হট একটি আইটেম। তো এই ধরনের আইটেম গুলো আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। তো আপনারা জানেন যে আমরা সবসময় ভিডিও করি, আর ভিডিও ভিতরে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন আইটেম যায় যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট, খুব চমৎকার একটি ব্যাকপ্যাক, আর এই ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু ব্যাপক ডিজাইন রয়েছে।
চমৎকার,
দেখেন কত ডিজাইন দেখবেন আপনি, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ।
তো আপনারা দেরি না করে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন একেবারে কম দামে। তো দেখেন এখানে কিন্তু এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, কত ডিজাইন দেখবেন ভাই, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য।
এগুলো থেকে ডিসকাউন্ট চলছে
ভাই আমি তো শুরু থেকে বলেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে ধামাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টই ভাই।
প্রত্যেকটাতে।
দেখেন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কমে। দেখেন কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইন কত দেখবেন ভাই, দেখেন কত ডিজাইন দেখবেন। তারপরে আরেকটি দেখেন এই যে ব্যাকপ্যাক দেখাই ভাই, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে।
আসলে ডিজাইনের কোনো শেষ নাই,
মানে ডিজাইন আমি বললাম না ভাই, আমি দেখায় শেষ করতে পারবো না। একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে।
ইউনিক ইউনিক ডিজাইন।
ডিজাইন গুলো দেখবেন ভাই, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তারপরে ছোট ব্যাকপ্যাক চাইবেন, ছোট ব্যাকপ্যাকে রয়েছে। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল। অনেক কালেকশন দেখেন ভাই, কত কালেকশন দেখবেন ভাই।
তারপর আরেকটি আপডেট একটি প্রোডাক্ট দেখাই, একেবারে নিউ একটি প্রোডাক্ট। এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন এই যে এগুলা মানে বিক্রি করলে মানে একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ছাড়া কেউ দিতে পারবে না ভাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন।
ওয়াও, অসাধারণ ভাই।
আপনারা জানেন যে সারা চকবাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু প্রোডাক্ট বিক্রি করে।
সারা চকবাজার চ্যালেঞ্জ,
তো এই প্রোডাক্ট গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের নিত্য নতুন প্রোডাক্ট গুলো দেখতে পারেন। দেখেন ভাই কত ডিজাইন দেখবেন, একেবারে ইউনিক ইউনিক কালেকশন, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে।
একদম ইউনিক কালেকশন,
দেখেন ভাই কতগুলো দেখবেন ভাই, এরকম না হলেও আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাতে পারবো, অনেকগুলো ভাই।
কিন্তু শেষ হবে না।
জি ভাই দেখেন আপনি এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন ভাই মানে প্রোডাক্ট গুলো দেখলে আপনি মানে কি বলবো ভাই, দেখেন একেবারে জোস একটি প্রোডাক্ট ভাই, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ইচ্ছা হয়
তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, দেখছেন ভাই, মানে এগুলো হাতে নিলে বলতে পারবেন না এগুলো দেশি প্রোডাক্ট ভাই, একেবারে চাইনিজ মেটেরিয়াল সবকিছু চাইনিজ।
চাইনিজের মাস্টার কপি, শুধু বাংলাদেশে তৈরি করা হয়।
জি ভাই, শুধু আমাদের বাংলাদেশে প্রিন্টিং ভাই। জি, তো আপনারা যারা পাইকারি কম দামে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন ভাই। আসলে যে আপনার প্রোডাক্ট নিতে হবে সেমন কোনো কথা না ভাই, আপনারা এসে আমাদের শোরুমটি ভিজিট করবেন, আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমাদের প্রোডাক্ট গুলো কিনবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানাটা হলো, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement two তে আমাদের শপটি অবস্থিত। আর আমাদের শপে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের একেবারে নিত্য নতুন কালেকশন। আর ঈদ উপলক্ষে কিন্তু আমি বলেছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে ধামাকা ডিসকাউন্ট, বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা। তো এই সুযোগ কিন্তু আপনারা অবশ্যই মিস করবেন না, আপনারা অতি দ্রুত আমাদের শোরুমটি ভিজিট করুন। আর যারা আসতে না পারবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে
জি, আমরা সারা বাংলাদেশেই কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি বা এমনি ডেলিভারি দিয়ে থাকি।
কন্ডিশনের মাধ্যমে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।